সবাইকে আসার জন্য অনুরোধ করছি, সবাই যেমন এসে নিয়ে ভালোভাবে মেলা পার করেন দেয়।
যতগুলা বাইরের কাড়া আসছে বা আমাদের গ্রামের যে কাড়াগুলা লড়বে, তাদের যদি কোনোখানে পাওয়া পাওয়ি হয় তবে চিকিৎসাটা ফ্রি।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া থানার অন্তর্গত গাড়াফুসড়ো গ্রামে। সবাই জানে যে এনাদের একটি হাই ভোল্টেজ কাড়া লড়াই রয়েছে কুড়ি মাঘ। তাই সেই সুনামধন্য মহিলা কাড়া রসিকের সামনে আমি এসেছি। তো ওনার কাছ থেকে আমি জেনে নেব যে সেই দিনেই উনার কাড়া লড়াই হবে কি উনি দিন পরিবর্তন করছে, আর আজকে উনার কাড়ার সমস্ত জোড়া কনফার্ম করবে, কোন কোন মালিক ওনার আসরে থাকবে সে সম্পর্কে আমি বিস্তারিত জেনে নেব। তাই আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার, আমার নাম নেবুবালা মাহাতো, গ্রাম পোস্ট গাড়াফুসড়ো, থানা জেলা পুরুলিয়া।
আপনাদের কাড়া লড়াই তো শুনেছিলি যে কুড়ি দিনে বটে, তো কুড়ি দিনে কি হবে না নাকি মাঘের কুড়ি?
নাই নাই হবে।
তো তাহলেও আগে নিয়ে আসবে নাকি ডেটটা?
হ্যাঁ।
আর আজকে সমস্ত কাড়ার জোড়া কনফার্ম করবে?
হ্যাঁ।
তো আপনার কাড়াটি কত নম্বরে আছে?
এক নম্বর।
এক নম্বরে।
হ্যাঁ।
তো আপনার কাড়াই কতগুলো আধার কার্ড এসেছে?
দশটা।
তাহলে মোটামুটি দশটা মতন এসেছে।
হ্যাঁ।
তাহলে ওই দশ লক্ষের মধ্যে আজকে আপনি কনফার্ম করে দিবেন?
হ্যাঁ।
কাড়া কি আরো পরিবর্তন হয়েছে নাকি? কতগুলো কাড়া ছিল?
সাতটি।
সাতটি ছিল, কাড়া পরিবর্তন হয়েছে?
হ্যাঁ।
তাহলে কাড়া বাড়িয়েছে না কমেছে?
কমিয়েছে একটা।
একটা কমেছে।
হ্যাঁ।
ওটা ওর পরিবর্তে তাহলে অন্য কাড়া এসে যেন ওই কমেই থাকবে?
কমে থাকবে।
তাহলে সাতটার পরিবর্তে ছটা হয়েছে।
হ্যাঁ।
তাহলে আজকে সমস্ত কাড়ার জোড়া কনফার্ম করবেন?
হ্যাঁ।
তাহলে আমাদের দর্শক বন্ধুদেরকে দু এক কথা বলুন, আপনার আসরে আসবে না?
সবাইকে আসার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, সবাই যেমন এসে নিয়ে ভালোভাবে মেলা পার করেন দেয়।
আর জেলা কমিটি থাকবে না?
হ্যাঁ।
তো ওনাদেরকে আমন্ত্রণ করেছেন?
হ্যাঁ, আরও ইউটিউবের মাধ্যমে করছি।
তারাও যেমন আসে নাকি?
হ্যাঁ।
তা আসবে না তারা বলেছেন?
হ্যাঁ, আসবে বলেছে।
নমস্কার, আমার নাম অভিমন্যু মাহাতো, গ্রাম গাড়াফুসড়ো, পোস্ট গাড়াফুসড়ো, থানা পুরুলিয়া মফস্বল, জেলা পুরুলিয়া।
স্যার বলছেন যে কুড়ি তারিখে ছিল, তো ডেট তো পরিবর্তন করছেন, তো ডেটটা কত দিনে হবে?
হুম, হ্যাঁ, তেরোই মাঘ, তেরোই মাঘ,
তেরোই মাঘ, মানে সাত দিন আগে দিলেন।
সাত দিন আগান দিলাম।
তো এটা কি কারণে হইলো?
যেহেতু মাধ্যমিক পরীক্ষা সেই সময়টা শুরু হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা হ্যাঁ সেই সময়টা
সে সময়টি শুরু হয়।
তাহলে তাহলে কি জেলা কমিটির কাছ থেকে ওটা নির্দেশটা নিয়েছো?
সেই জন্য আমরা আগাই দিলাম ডেটটা। হ্যাঁ, জেলা কমিটির পারমিশন অনুযায়ী সেই ডেটটা আমরা আগাই দিয়েছি।
তাহলে থাকছে কতগুলো কাড়া?
কাড়া থাকছে আমার
মানে সাতটি ছিল, এখন ছটি আছে।
সাতটি কাড়া ছিল, ছটি, মানে একটি কাড়া আমরা লড়াই অন্য জায়গায় আছে। এবার আমরা যেহেতু ডেটটা করেছিলাম কুড়ি দিনে, সেই সেই হিসাবে অন্য জায়গায় এগারো দিনে জোড় করেছিল,
তো এই প্রাইজের কাড়ার আপনাদের অন্য জায়গায় জোড়া হয়ে গেছে।
জোড়া হয়ে গেছে, ওই জন্য আর
আচ্ছা, তাহলে মানে দুদিনের মাথায় আর লড়াতে পারবে না।
লড়াতে পারবে না।
এক নম্বর কাড়ায় কতগুলো আধার কার্ড হয়েছিল?
প্রায় দশটা দশটার মতন আমার কাছে এখনও লিস্ট আছে, আরও কিছু ছিল হয়তো, তাদের কাগজগুলো আমরা ঠিকমতো খুঁজে পাচ্ছি না, ওই জন্য।
আচ্ছা, তো এক নম্বর কাড়ার কোন কোন মালিকের নাম দেওয়া ছিল একটু বলে দাও।
হ্যাঁ, সাধু মাহাতো চিত্রা এক নম্বর, দু নম্বর সতীশ মাহাতো চাপাইটাড়, তিন নম্বর বিশেশ্বর মাহাতো কুড়িয়াম, চার নম্বর অনিল গোপ আগরডি কনক চাষ, পাঁচ নম্বর রাজেশ মাহাতো মুক্তাপুর মফস্বল থানা, ছ নম্বর নকুলচন্দ্র মাহাতো ডুংরিটাট পিঁড়াজোড়া, সাত নম্বর সমর মাহাতো রায়বাঁধ পুরুলিয়া, আট নম্বর গণেশ রাজবাড় গন্ধবাজার আড়সা, ন নম্বর নিহারঞ্জন মাহাতো উলুগড়িয়া আড়সা, দশ নম্বর রঞ্জিত কুমার মাহাতো গোপালপুর টামনা থানা।
এইগুলা ছিল।
এগুলো ছিল।
আর দু নম্বর কাড়ায় কটা ছিল?
দু নম্বর কাড়াই ছিল দুটো, হ্যাঁ, বিশ্বেশ্বর মাহাতো কোটশিলা এবং দুঃখভঞ্জন পরামানিক তুম্বা ঝালদা।
দুটো। কি কি নাম ছিল? আচ্ছা, তিন নম্বরে
তিন নম্বর ওই একটা একটাই, হ্যাঁ, তিন নম্বর একটা একটা একটাই।
একটা ছিল। তাহলে বাকিগুলো সবগুলো একটা একটাই ছিল।
হ্যাঁ,
কাড়া লড়াই হবে না আরো অনুষ্ঠান হবে?
কাড়া লড়াই হবে, তারপর মোরগ লড়াই হবে, মোরগ লড়াই বিকালবেলা হবে।
মোরগ লড়াই ওইটা বিকালবেলা হবে। তাহলে কাড়া লড়াই কটা থেকে আরম্ভ হবে?
কাড়া লড়াই আমরা টার্গেট নিয়েছি দশটা থেকে শুরু করব।
এক নম্বর কাড়া কটায় দেখতে পাবে আমাদের দর্শকরা? এগারোটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এগারোটার দিকে
তাহলে প্রথমে ওই শেষের দিকে আরম্ভ করবে।
প্রথমে শেষ শেষের দিক থেকে শুরু করা হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এক নম্বর কাড়াই কোন মালিককে জোড়া দেওয়া আছে সেটা একবার বলে দাও।
আমরা সবাই চিন্তা ভাবনা করে এবং জেলা কমিটির নির্দেশ অনুযায়ী দেখলাম যে দূর থেকে আসছে যেহেতু, সেই জন্য সাধু মাহাতো চিত্রার কাড়াটাই কনফার্ম করলাম।
মানে এক এক ওটা লাগনি কাড়া বটে এক নম্বরে।
হ্যাঁ, লাগনি কাড়া বটে, দুধ লাগনি কাড়া বটে বলছে, প্রাইজও এনেছে অন্যান্য কোনো জায়গা থেকে শুনেছিলাম, ওই হিসাবে ওই সাধু মাহাতোকে আমরা কনফার্ম করছি।
আচ্ছা, তাহলে উনাকে এক নম্বরে বললেন।
হ্যাঁ, এক নম্বরে টার্গেট করলাম,
আচ্ছা আচ্ছা, তাহলে দশটির মধ্যে একটি নাম কনফার্ম হলো।
একটি নাম কনফার্ম করলাম।
আচ্ছা, তাহলে কোন মালিকের সঙ্গে কোন মালিকের জোড়া আছে আপনাদের কমিটির কাড়াগুলা প্লাস বাইরের গুলা সেইটা একসাথেই বলে দেন।
হ্যাঁ, আচ্ছা, এক নম্বর কাড়া ছদাত কাড়া নেবু মাল নেবুবালা মাহাতোর কাড়া, জোড়া কনফার্ম হয়েছে সাধু মাহাতো চিত্রা পাড়া থানা।
হুম, আচ্ছা আচ্ছা,
আর দু নম্বর কাড়া নতুন মং,
তো ওইটা ওইটাই তো দুটা নাম ছিল বললেন।
হ্যাঁ দুটার নাম ছিল, দুটার মধ্যে আমরা মঙ্গল মাহাতোর কাড়া নতুন হয়েছে, কাড়াটা জন কনফার্ম করেছে বিশ্বেশ্বর মাহাতো কুড়িয়াম কোটশিলা, কোটশিলা থানা।
হ্যাঁ, আচ্ছা, কোটশিলা থানা। আচ্ছা
আর তিন নম্বর কাড়া দুদাঁত কাড়া নিমাই মাহাতো গাড়াফুসড়ো, ওটার কনফার্ম হয়েছে ক্ষীরোদ মাহাতো তুম্বা ঝালদা আড়সা।
আচ্ছা
চার নম্বর কাড়া কাশীনাথ মাহাতো গাড়াফুসড়ো দুদাঁত কাড়া, এটার আমরা কনফার্ম করেছি লুড়কু মাহাতো ঘাগরজুড়ি। পাঁচ নম্বর কাড়া লালমোহন মাহাতো গাড়াফুসড়ো দুদাঁত কাড়া, এটা আমরা চান্স দিয়েছি আনন্দ মাহাতো ঘাগরজুড়ি। ছ নম্বর কাড়া পটল বাউরি আদাত কাড়া গাড়াফুসড়ো, ওর সঙ্গে জড় কনফার্ম হয়েছে সুনীল লায়া বামুনডিয়া
আচ্ছা, এটা আদাত কাড়া বটে।
আদাত কাড়া বটে,
আর তাহলে যেটা পাঁচ নম্বরে ছিল সেই কাড়াটা মানে আপনাদের অন্য জায়গায় জোড়া হয়েছে, তো কার নামে ছিল পাঁচ নম্বরটা?
অন্য জায়গায় জোড়া হয়ে গেছে। ভগীরথ মাহাতো
আচ্ছা, তাহলে ওটাই কি আধার কার্ড এসেছিল নাকি?
আসেছিল,
তার আগেই ওনাকে জোড়া করে দিয়েছে অন্য জায়গায়।
তার আগে এবার জোড়া হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, মুরগ লড়াইয়ে প্রাইজ থাকবে কেন? এমনি বিনা প্রাইজের লড়াই হবে?
হ্যাঁ, মোরগ লড়াই প্রাইজ থাকবে,
কিরকম প্রাইজ থাকবে?
প্রাইজ থাকবে প্রথম পুরস্কার এক হাজার টাকা একজনে প্রাইজ রাখছে, বাকি এগারো জনে পাঁচশো করে দিবে, প্লাস সাত জনে দিবে তিনশো করে, প্লাস পাঁচ জনে দিবে আড়াইশো করে, ওর সাথে বারো জনে দিবে দুশো করে, আর দশ জনে মোটামুটি একশো টাকা করে দেবে।
আচ্ছা আচ্ছা, হুম, মানে তাহলে মোরগও অনেকগুলো থাকবে।
হ্যাঁ, গোটা পঞ্চাশেক প্রাইজ থাকছে।
আচ্ছা, মেলার নিয়ম কানুন কিরকম থাকবে? কাড়ায় মাথা জুড়লে প্রাইজ না বিনা জুড়লেও প্রাইজ দিবেন?
মাথা জুড়লে প্রাইজ দেওয়া হোক।
মাথা না জুড়লে প্রাইজ দিবেন না।
না,
যদি আসরের বাইরেও যদি যাই না কোনো দিন মাথা জুড়ে আর ভাগাই,
হ্যাঁ, তাও প্রাইজ দেওয়া হোক, পুরস্কার প্রাইজ।
তখন অবশ্যই দিয়ে দেবেন।
হ্যাঁ,
আর মাঠে কজন ঢুকবে কাড়ার সাথে?
মাঠে দুজন থাকবে, দুটা রসিক আর মালিক, কাড়ার মালিক, তিনজন।
আচ্ছা, যে মালিকগুলো আসবে আপনাদের সাথে জোড়া যাকে করছেন তাদের উদ্দেশ্যে কি বলছেন?
হুম, তারাকে আমরা এটাই বলছি যে ভালোভাবে যেমন আসে, এখানে শান্তি শৃঙ্খলা বজায় রেখে মেলাটিকে সুষ্ঠুভাবে পরিচালনা করে এবং ওরাও সহযোগিতা আমরা কামনা করছি এবং লড়াই দেখাবে এই আশা করি আমরা তাদেরকে এখানে নিমন্ত্রণ জানাচ্ছি। সকাল সকালে পৌঁছে যায়।
পৌঁছে যায় নাকি?
হ্যাঁ,
আর আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তাহলে দু এক কথা বলুন।
দর্শক বন্ধুর কাছে বলবো, যতগুলো দর্শক আসবে সবাই যেমন এমন তৈরি হয়ে আছে, কাড়া লড়াই মানে একটা পশু জিনিসের লড়াই বটে, আশা করছি সবাই যেমন একটা একটা লাঠি নিয়েই আসে, কারণ সেখানে এইখানে আমরা সাধারণত আমাদের গ্রাম থেকে দু কিলোমিটার দূরে সিন্দ্রিতে দেখলাম মানে অধিকাংশ ভলেন্টিয়ার ছিল যাদের কোনো ডাং নাই, এত সরু সরু ভেড়ার লাঠি ছিল, যারা কাড়াগুলো আটকাতে পারছে নাই, এবং কয়েকটা বাচ্চা ছিল ইয়া করেছিল। সেটা আমি বলেছিলাম ওরাকে প্রথমেই যে সবার হাতে যেমন একটা লাঠি থাকে, অন্তত কাড়া লড়া দেখতে পেরেছে মানে ওটা অস্ত্রর ব্যাপার আছে, সিং ফাই থাকবে, কাড়াগুলো বাইরে যাই তাড়াতাড়ি হচ্ছে, ওইটা যাতে না হয় সেই সবজিটা বজায় রাখার জন্য সব দর্শককে অনুরোধ করবো এবং ভলেন্টিয়ার যারা থাকে তারাকে অনুরোধ করবো সবাই যেমন একটা একটা ডাং নিয়ে আসে।
আর আমাদের জেলা কমিটির উদ্দেশ্যে কি বলছেন?
জেলা কমিটিকে বলবো যেমন তারা খুব তাড়াতাড়ি আসে এমন আমাদের মেলাটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করে, এইটুকু তাদের কাছে আমরা অনুরোধ করছি।
মেলাটা কিরকম ভাবে হোক, বাঁশের বেড়া দিয়ে হবে না?
হ্যাঁ, বাঁশের বাঁশের বেড়া দিয়ে হবে, ইয়ার পরে শুরু হয়ে যাবে।
তাহলে আপনাদের তো আসরে ছিল সাতটি কাড়া, এখন হয়েছে ছটি।
ছটি। হ্যাঁ,
তো এরপর প্রাইজগুলা বলে দেন কত কত ছিল।
আমাদের এক নম্বর কাড়ায় প্রাইস ছিল এগারো হাজার, দু নম্বর কাড়ায় ছিল পঁয়ত্রিশশো, তিন নম্বর কাড়ায় দু হাজার, চার নম্বর কাড়ায় এক হাজার, পাঁচ নম্বর কাড়ায় এক হাজার, ছ নম্বর কাড়ায় এক হাজার।
মানে তাহলে এই ছটি কাড়ায় এই প্রাইজটা থাকছে।
হ্যাঁ,
তাহলে জোড়াও তো হয়ে গেল।
জোড়াও কনফার্ম হয়ে গেছে।
তাহলে মেলা এখানে কিরকম আশা রেখেছেন?
মেলা আমরা আশা করছি যে ভালো ভালোভাবেই হবে, সুষ্ঠুভাবে পরিচালনা হবে এবং যত দর্শক আসবে তাদেরকে অনুরোধ করবো যেন তারা যেন মদ্যপান না না করে। এইখানে মদ্যপান করা চলবে না, মদ ভরা টোটালি বন্ধ থাকবে,
মানে মদ বড়া একদম টোটালি বন্ধ। আচ্ছা,
হাঁটাতাড়ি সব বন্ধ থাকবে। যদি বাইরে থেকে কেউ আসে সেটা তো আমরা কিছু করতে পারবো না, ওটা তো আমরা কে নেশাগ্রস্ত হবে তো কেউ যেন আসরে না ঢুকে না, তাকে কিন্তু উপযুক্ত তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
হুম। আর যেমন কোনো ব্যক্তি নেশাগ্রস্ত করে নিয়েও যেমন
আমার নাম চাঁদমুখ মাহাতো, ঘর হচ্ছে কাহানে। তবে আমার ব্যবসা সূত্রে ডাক্তারি পরিচয়। আমি এই এরিয়াতেই অ্যাভেলেবেল যে কোনো সময় থাকি। কাহানের লোকে বারে কম চিনে, কিন্তু এরিয়ার লোকে বেশি চিনে। তবে মেলা হিসাবে আমি একটাই কথা বলবো যে আশা করি খুব সুন্দর সুষ্ঠুভাবেই মেলাটা পরিচালনা করার চেষ্টা করছি। আর আমি ডাক্তার হিসাবে একটাই কথা বলবো, এখানে যতগুলা বাইরের কাড়া আসছে বা আমাদের গ্রামের যে কাড়াগুলা লড়বে, তাদের যদি কোনোখানে পাওয়া পাই হয় তবে চিকিৎসাটা ফ্রি। ওটার জন্য কোনো এই মালিক, কাড়ার মালিক বা অন্যান্য যে কাড়াগুলো আসবে তাদের জন্য আর কোনো পয়সা পাতি লিব নাই। অবশ্যই একবার আসে কমিটির সাথে যোগাযোগ করবে, আমাদের ওই মঞ্চে ডাকবে, আমি রেডি থাকবো। যাদের জন্য চিকিৎসা বাবদ কোনো পয়সা পাতি লাগবে না সেটা আমি করে দিব। এটাই আমি ডাক্তার হিসাবে মেলা কমিটিকে বা সবাইকে সহযোগিতা করতে পারি কাড়ার জন্য।
কাড়ার জন্য কাড়ার জন্য আচ্ছা।
মানে আমি কাড়া গরুর ডাক্তার, ফলে কাড়ার জন্য যদি বাইরের কোনো কাড়া আসে, এই যেমন কালকে সিন্দ্রি একটা সিং ভেঙে গেল, যাই হোক ইঞ্জেকশন করেছি, তাতে ওখানে আমার কোনো পয়সা পাতির দাবি দাবা থাকবে নাই। এটাকে মেলা কমিটিকে আমি সহযোগিতা করব।
আর কোনো কাড়া যদি সেরকম ভাবে ঘায়াল হয়
হ্যাঁ, হয়ে যায় তাহলে হয়তো স্টেজে এসে মাইক দিয়ে বলবে, বলার পরে আমি অ্যাভেলেবেল রেডি থাকবো ওদের যতটুকু।
আপনি তাহলে স্টেজেই থাকবেন।
হ্যাঁ, অবশ্যই ওখানে রেডি।
নমস্কার সমস্ত দর্শক বন্ধু ও সমস্ত কাড়া রসিক বা প্রেমিক, আপনারা সকলে শুনতে পেলেন যে এইখানের ইনাদের মেলা ছিল কতদিনে আর কতদিনে ইনাদের ডেট ধার্য হইল, তা অবশ্যই আপনারা এই সাক্ষাতের মাধ্যমে শুনতে পেলেন। তাই এই সাক্ষাৎকার পর্বটি আমি এইখানেই সমাপ্ত করছি। আর বর্তমানে ইনাদের এ কাড়াটি কীরকম প্রস্তুতি নিয়েছেন লড়াইয়ের জন্য তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এ ভাই কে কে লিবি যার ছাড়া রস, এক গ্লাস দশ টাকা নগদ হে, এক গ্লাস দশ টাকা নগদ, কে কে লিবি যার ছাড়া রস, এক গ্লাস দশ টাকা নগদ হে, বাবা কে কালিবি জড় ছাড়া রস, কে কালিবি জড় ছাড়া রস। দু গেলাসে যেমন তেমন তিন গেলাসে হইবি পার। দু গেলাসে যেমন তেমন তিন গেলাসে হইবি পার। আর চারটা গিলাস টানে দিলে, চারটা গেলাস টানে দিলে বুড়া হয় জুয়ান মরদ গো, বুড়া হয় জুয়ান মরদ। কে কালিবি জড় ছাড়া রস, এক গ্লাসে দশ টাকা নগদ গো। গিলা হয়ে যাবি যখন থাকবে না তোর বদাবদ, গিলা হয়ে যাবি যখন থাকবে না তোর বদাবদ। পাঁচশো টাকার নোট দিলে, পাঁচশো টাকার নোট দিলে জল খাওয়ায়ে করছে সব গো, জল খাওয়ায়ে করছে সব। কে কালিবি জল ছাড়া রস।